ইন্ডিয়ান পত্রিকার প্রতিবেদন, ঘনিষ্ঠদের বিশ্বাসঘাতকতায় হাসিনার পতন, উঠে এলো যাদের নাম। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোড়ন সৃষ্টিকারী ঘটনা স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন নিয়ে এক বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। সাংবাদিক চন্দন নন্দীর করা এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের পাশাপাশি সরকারের ভেতরের বিশ্বাসঘাতকতা এবং মার্কিন ডিপ স্টেট এর অদৃশ্য প্রভাব এই পতনকে ত্বরান্বিত করেছিল। প্রতিবেদনে শেখ হাসিনার সবচেয়ে বিশ্বস্ত তিন সহযোগীর রহস্যময় ভূমিকার দিকে আঙুল তোলা হয়েছে, যা তোলপাড় সৃষ্টি করেছে রাজনৈতিক মহলে। নর্থ ইস্ট নিউজ এর প্রতিবেদনে অনুযায়ী, শেখ হাসিনার পতনের বেশ কিছুদিন আগে থেকেই মার্কিন ডিপ স্টেট বা যুক্তরাষ্ট্রের গভীর রাষ্ট্রীয় শক্তি তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করতে সক্ষম হয়। এই তিনজন হলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তৎকালীন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। প্রতিবেদনে বলা হয়েছে, এই তিনজনের রহস্যময় ভূমিকার কারণেই সরকার ছাত্র আন্দোলন দমনে ব্যর্থ হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। প্রতিবেদনে অভিযোগ করা হয়, সালমান এফ রহমান নিয়মিতভাবে ঢাকায় মার্কিন কূটনীতিকদের সঙ্গে যোগাযোগ রাখতেন। এমনকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গেও তার গোপন বৈঠকের তথ্য উঠে এসেছে। অন্যদিকে মোহাম্মদ এ আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়েছেন বলে ধারণা করা হয়। তার একটি বিতর্কিত মন্তব্য, যেখানে তিনি বলেছিলেন শিক্ষার্থীদের দমনে সরকারের হাতে যথেষ্ট গুলি আছে, তা দেশব্যাপী জনরোষকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। সরকারের পতনের পর তিনি বিদেশে পালিয়ে গেছেন। অপরদিকে আনিসুল হককে পরবর্তীতে আটক করা হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত তার ঘনিষ্ঠদের এই বিশ্বাসঘাতকতার বিষয়টি আঁচ করতে পারেনি। তবে 2023 সালের শেষ দিক থেকেই তিনি মার্কিন চাপ ও বিভিন্ন শর্ত নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এই চাপগুলোর মধ্যে ছিল কোয়াড জোটে যোগদান, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক চুক্তি স্বাক্ষর, বঙ্গোপসাগরের গ্যাস ও তেল ব্লক মার্কিন কোম্পানিকে দেওয়া এবং মিয়ানমার সীমান্ত ইস্যুতে বাংলাদেশকে ব্যবহার করার মতো বিষয়। কিন্তু শেখ হাসিনা এসব শর্ত মানতে নারাজ ছিলেন, যা ওয়াশিংটনকে ক্ষুব্ধ করে থাকতে পারে বলে প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে প্রতিবেদনে আরো বলা হয়, মোহাম্মদ এ আরাফাতের মতো নেতাদের উস্কানিমূলক বক্তব্য এবং আওয়ামী লীগের ভেতরে সৃষ্ট দ্বিধা ও অদৃশ্য শক্তির প্রভাব দলটিকে কার্যত অচল করে দেয়। চূড়ান্ত পর্যায়ে সরকার সমর্থকদের নিয়ে একটি বিশাল জনসভা করার পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল করা হয়। এই সিদ্ধান্তটি ছিল সরকারের কফিনের শেষ পেরেক, যা সমর্থকদের মনোবল ভেঙে দেয় এবং ছাত্র জনতার আন্দোলনকে চূড়ান্ত সফলতার দিকে নিয়ে যায়। অবশেষে 2024 সালের 5 আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালাতে বাধ্য হয়। এর মধ্য দিয়ে তার দেড় দশকের শাসনের অবসান ঘটে।
নর্থ ইস্ট নিউজ এর মতে, এই পতনের পেছনে শুধু ছাত্র আন্দোলনই একমাত্র কারণ ছিল না, বরং সরকারের ভেতরে থাকা প্রভাবশালী ব্যক্তিদের বিশ্বাসঘাতকতা, মার্কিন ডিপ স্টেট এর গোপন তৎপরতা এবং শেখ হাসিনার শেষ দিকের একাকিত্ব ও তার চীন সফরের ব্যর্থতা সম্মিলিতভাবে এই নাটকীয় পট পরিবর্তনের ক্ষেত্র তৈরি করেছিল। কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের অনেক নেতাই এখনো দলের শীর্ষ নেতৃত্বের প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করছেন, যা ভেতরের এই ভাঙনের তথ্যকে শক্তিশালী করে। এই প্রতিবেদনটি হাসিনা সরকারের পতনে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে এক নতুন এবং জটিল ষড়যন্ত্রের চিত্র সামনে এনেছে।